সেদিন ডাক্তারখানায় একজন মায়ের অসহায়ত্বের কথা শুনে খুব কষ্ট হলো। ভদ্রমহিলার পুত্র সন্তানের বয়স যখন ছয় মাস, তখন বাচ্চাটি সিঁড়ি থেকে পড়ে যায় এবং মাথায় আঘাত লাগে। তার শাশুড়ি মা পরামর্শ দেন চুন হলুদ লাগাতে। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা বললে প্রচণ্ড অশান্তি করেন এবং তার স্বামীও সাহস পায় না ডাক্তারের কাছে নিয়ে যেতে। তার বছরখানেক পর থেকে শুরু হয় বাচ্চাটির অস্বাভাবিক আচরণ। যখন যা চায় তখনই তাই দিতে হয়। বাচ্চাটির বাবার একটি চায়ের দোকান আছে ছোট্ট। ডাক্তারের চিকিৎসা চালানো সবসময় সম্ভব হয় না। এখন তার বয়স নয় বছর। সে তার মাকে বাড়ি থেকে বের হতে দেয় না, কারোর সাথে কথা বলতে দেয় না। প্রচণ্ড জেদ এবং রাগ। ঘরের সমস্ত আসবাবপত্র ভাঙচুর করে। তাকে সামলাতে গিয়ে ভদ্রমহিলা শরীরে মনে ভেঙে পড়েছে। সে দুঃখ করে বলছিল, তার শাশুড়ি মা স্বর্গে গেছেন, কিন্তু তাকে নরক যন্ত্রণার মধ্যে নিক্ষেপ করে দিয়ে গেছেন। যারা এই ধ্যান ধারণা পোষণ করেন যে আগেকার দিনের টোটকাতে অসুখ সারবে, তাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, আগেকার দিনের ঘরোয়া পদ্ধতি প্রয়োগ না করে ডাক্তারের পরামর্শ নিন এবং অপরকেও নিতে দিন। কারণ এখন দিন বদলেছে, ধাক্কা লাগলেও তা থেকে ক্যান্সারের সূত্রপাত হয়। আপনি হয়তো ভাবছেন ঘরোয়া পদ্ধতি প্রয়োগ করে রোগ সারবে, কিন্তু না, তাতে রোগ আরও বাড়বে এবং অর্থ শ্রাদ্ধ হবে। তাই সুচিকিৎসার পরামর্শ থেকে বঞ্চিত করে আপনি আপনার আপনজনদের ক্ষতি করছেন, ভেবে দেখবেন। ধন্যবাদ।